শ্রী শ্রী মা সম্পর্কে সরজুবালা দেবী লিখেছেন, একটি গেরুয়া বসনধারিণী মেয়ে মাকে পূজা করে দুটি টাকা পদতলে রাখতে মা বললেন, ও কি, তুমি আবার কেন গো গেরুয়া নিয়েছ, হাতে রুদ্রাক্ষের মালা? মা মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, কোথায় দীক্ষিতা হয়েছ? মেয়েটি বললে, দীক্ষা হয়নি। মা বললেন, দীক্ষা না নিয়ে কোনো বস্তু লাভ না করে এই বেশ ধরেছ, এ তো ভালো করনি। বেশটি যে বড়, আমারই যে জোড়হাত করে প্রণাম আসছিল। ও করতে নেই, আগে বস্তু লাভ হোক, সকলে যে পায়ে মাথা দিতে আসবে তা নেবার শক্তি লাভ হওয়া চায়। মেয়েটি বললে, আপনার কাছে দীক্ষা নেবার ইচ্ছা করেছি। মা বললেন, সে কি করে হবে? তবুও সেই মেয়েটি মিনতি করতে লাগলো। গোলাপ মাও একটু সহায় হলেন, বললেন, মা অনেকটা সদয় হয়ে এসছেন দেখলুম। মা বললেন, দেখা যাবে পরে। শ্রী শ্রী মা সন্ন্যাস এবং ব্রহ্মচর্যকে খুবই মর্যাদা দিতেন। এই ঘটনাতে শ্রী শ্রী মা বুঝিয়ে দিলেন, অনধিকারীর গেরুয়া ধারণ অত্যন্ত গর্হিত কাজ।